আপনারা দেখছেন G Live News.
মঙ্গলবার রাজ্যসভায় সংবিধান বিতর্কে কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি মন্তব্য করেন। সেই মন্তব্যের জেরে সমালোচনা শুরু হয় রাজনৈতিক মহলে। অমিত শাহ বলেন, এখন এক ফ্যাশন হয়েছে আম্বেদকর, আম্বেদকর, আম্বেদকর। অমিত শাহের এই মন্তব্যের জেরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার উনিশ বারো দু হাজার চব্বিশ বিকালে অমিত শাহ ও নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে বাউড়িয়া ফোর্ট গ্লস্টার স্টেট জেনারেল হাসপাতালের সামনে উলুবেড়িয়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কংগ্রেসের নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি পালন করল। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা শাহিনা বেগম, উপস্থিত ছিলেন হাওড়া জেলা কংগ্রেসের সহসভাপতি আসিফ আলী সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
অপমান মানছি না, মানব না। নরেন্দ্র মোদী গদি ছাড়ো, অমিত শাহ তুমি পদত্যাগ করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, বন্দে মাতরম। এই সংবিধান রচনাকারী আম্বেদকরজির অপমান মানছি না, মানব না। এই সংবিধান রচনাকারী আম্বেদকরজির অপমান মানছি না, মানব না। এই সংবিধান রচনাকারী আম্বেদকরজির অপমান
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস। বি আর আম্বেদকরের অপমান সহ্য আমরা করছি না, করব।
অপমান করেছে
তাই জন্যে প্রতিবাদ।
অমিত শাহ, ওই জন্যে প্রতিবাদ আমরা জানাচ্ছি।
হুম
আমার নাম শাহিনা বেগম।
আজকের কর্মসূচি হচ্ছে পার্লামেন্টে যে আমাদের সংবিধান রচনাকারী, যিনি ভারতবর্ষের সংবিধান লিখেছেন, যিনি ভারতবর্ষের সংবিধান লিখে সব মানুষকে এক অধিকার দিয়েছেন, তাকে অপমান করেছে অমিত শাহজি। এই অমিত শাহর এই অপমানজনক আম্বেদকরজির ওপরে যে অপমানজনক টিপ্পনি করেছে, এটা আমরা মানছি না। ভারতবর্ষের কোনো মানুষই মানছে না, আমরাও মানছি না। আমরা ওনার পদত্যাগ দাবি করছি, নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করছি। কারণ ভারতবর্ষের ভারতরত্ন ডাক্তার বি আর আম্বেদকরজি, যিনি যিনি আমাদের সংবিধান দিয়েছেন, যিনি ভারতবর্ষের সব মানুষকে, সে দলিত হোক, মুসলমান হোক, আদিবাসী হোক, এসটি হোক, ওবিসি হোক, সবাইকে একভাবে সমান অধিকার দিয়েছে, তার অপমান আজ নরেন্দ্র মোদীরা শুরু করেছে, তার আজ বিজেপি শুরু করেছে। এই এই অপমানজনক ওনার এই অপমান ওনাকে করাতে আমরা এটা মেনে নিতে পারছি না কোনো রকমে। আমরা ওই জন্য বিক্ষোভ করছি। আর আরও এটা জোরালো চলবে, আরও তীব্র চলবে। এই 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 কর্মসূচি বন্ধ হবে না যতদিন না অমিত শাহ ক্ষমা চায়। পার্লামেন্টে দাঁড়িয়ে তাকে ক্ষমা চাইতে হবে, বন্ধ হবে। এখনও আমরা এটা মেনে নিতে পারছি না। আসিফ আলী, জাতীয় কংগ্রেস, হাওড়া জেলা ভাইস প্রেসিডেন্ট।
আমি মেহেদি মাসুদ সর্দার, আমি একজন ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা। আজকে ভারতবর্ষের যিনি সংবিধান রচনা করেছেন ডাক্তার বি আর আম্বেদকরজি, সেই ভারতবর্ষের সংবিধান রচনাকারী যিনি, তেনাকে আজকে ভারতবর্ষের পার্লামেন্টের মূল দায়িত্বে থাকা ব্যক্তিত্বরা অপমান শুরু করেছে। অমিত শাহজি তার যে কুৎসিত ভাষা, সেই ভাষায় আমরা আঘাতপ্রাপ্ত, যে ভারতবর্ষের একজন মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমরা আঘাতপ্রাপ্ত। তার প্রতিবাদ জানাচ্ছি যে ওনার কোনো অধিকার আসে না সংবিধান রচনাকারীকে উনি যে অপমান করবেন। উনি ভারতবাসী হিসাবে নিজেকে দাবি করছেন, কিন্তু উনি কতখানি ভারতবাসী? যিনি সংবিধান রচনা করেছেন তাকে মান্যতা যিনি দেননি, তিনি আবার বলছেন আমি ভারতবর্ষের একজন বিশেষ ব্যক্তিত্ব, যিনি ওই জায়গা দখল করে বসে আছেন। আমরা তাকে নিয়ে সংশয় প্রকাশ করছি। ওনার জ্ঞানের আলো কি আম্বেদকরজির কি আলোর কাছ পর্যন্ত পৌঁছাতে পারছে? আমরা তার প্রতিবাদ করছি। একজন মানুষ ভারতবাসী হিসাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিন আমরা আরও তীব্র প্রতিবাদ জানাবো, এইটুকুই বললাম।